তাহলে বোঝা গেল শুধু বনি ইসরাইলের নবী নয়, প্রায় সকল নবীর যুগেই এই কুরবানির বিধানটা ছিল। শুধু তাই নয়, আদি পিতা হযরতে আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার যুগে তার ধর্মেও এই কুরবানি ছিল এবং এই কুরবানির একটা ঘটনা কোরআনে কারিমে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা বলতেছেন যে হে নবী, আপনি আদম আলাইহিস সালামের দুই সন্তানের ঘটনা আপনি মানুষের কাছে বর্ণনা করুন। সে ঘটনা কি? যে ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, যে তারা উভয়ে আল্লাহ তাআলার দরবারে কুরবানি পেশ করেছিল, কিন্তু তাদের দুইজনের একজনের কুরবানি কবুল হয়েছে আর অপরজনের কুরবানি কবুল হয়নি। দেখেন, এরপরে আয়াতে আছে, এই ঘটনা কোরআনে কারিমে এতটুকু আছে, এরপরে বিস্তারিত আরও আছে, কিন্তু তাফসীরের কিতাবে যেটা এসেছে সেটা হচ্ছে যে আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যেহেতু অন্য কোনো মানব বসতি ছিল না, আদম আলাইহিস সালামের মাধ্যমে যেহেতু এই পৃথিবীতে মানব বসতির সূচনা হয়, তৎকালীন সময়ে আদম আলাইহিস সালামের প্রত্যেকবার দুইটা করে সন্তান জন্মগ্রহণ করত, একটা ছেলে সন্তান আর একটা কন্যা সন্তান। এক জোড়ায় দুইটা সন্তান হতো, একটা ছেলে সন্তান আর একটা কন্যা সন্তান। তখন তার বিবাহের পদ্ধতি এভাবে ছিল, এক জোড়া ছেলে সন্তান অন্য জোড়া কন্যা সন্তানের সাথে বিবাহ হতো, অন্য জোড়ার ছেলে সন্তান এই জোড়ার কন্যা সন্তানের সাথে বিবাহ হতো। ঠিক তেমনি হাবিল এবং কাবিল তারা দুজনেই আদম আলাইহিস সালামের সন্তান ছিল, ছেলে সন্তান, কিন্তু হাবিল ছিল এক জোড়ার আর কাবিল ছিল আর এক জোড়ার। তা যথা নিয়মে হাবিল ওই কাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে সেই বোনকে বিবাহ করবে, আর কাবিল হাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে তাই বিবাহ করবে। সেটাই সিদ্ধান্ত হলো, যেটা তাদের শরিয়াতে শরিয়াত সিদ্ধ ছিল। কিন্তু কাবিল তার সাথে যে সন্তান, যে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল আদম আলাইহিস সালামের, সেই কন্যা সন্তান অত্যন্ত সুন্দরী এবং রূপসী ছিল। কাবিল গোধরে বসলো যে আমার সাথে যেহেতু আমার ওই বোন জন্মগ্রহণ করেছে, আর অতএব আমি ওই বোনকে বিবাহ করার অধিক হকদার। এজন্য সে বলল যে আমি এই বোনকে বিবাহ করব। তখন আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সমাধান দিলেন, সেটা হচ্ছে এই যে তোমাদের মধ্যে দুইজনেই কুরবানি পেশ করবে, যার কুরবানি কবুল হবে তার মত যেটা সেই কাজ করবে। ঠিক তেমনি এর ফলশ্রুতিতে আপনার দুইজনে কুরবানি করলো। কাবিল সে কিছু শস্য আপনার কুরবানি করলো, আর হাবিল সে তার একটা দুম্বা বা একটা ছাগল সেটা কুরবানি করলো। এরপরে দেখা গেল আসমান থেকে আগুন এসে ওই হাবিলের কুরবানিকে জ্বালিয়ে দিয়ে গিয়েছে, হাবিলের পশুকে, কিন্তু কাবিলের যে শস্য অবিকল অবস্থায় ছিল। তখন আর কি কাবিল যখন দেখলো যে আমার দাবি ছিল এই দাবিও মানা হলো না, আবার আমি কুরবানি করলাম সে কুরবানি কবুল হলো না, তখন তার মধ্যে অবাধ্যতা আরও বেশি বেড়ে গেল। সে বলল যে আমার ওই বোনকে পাওয়ার জন্য একমাত্র বাধা হচ্ছে আমার ভাই হাবিল, অতএব আমি হাবিলকে হত্যা করব।